আমরা এবছর পারি নাই, পরিবেশ উপদেষ্টা মহোদয় আমাকে বলছিলেন, কিন্তু আমরা এবছর পারি নাই, আগামী বছর ইনশাল্লাহ করব। সেটা হলো সারা শহরে নয়, আপনি একটি নির্দিষ্ট স্থানে এই কাজটি করবেন। সিডনি শহরে আমি এরকম নববর্ষের দিনে আমার সময় কাটছে, কিন্তু সেখানে পুরা সিডনি শহরে এই কাজটি হয় না, মানুষের বাড়ির ছাদে ছাদে এই কাজটি হয় না, ওটি একটা নির্দিষ্ট স্থানে হয়, সেখানে সবাই যায় এই কাজটি করে। আমাদের পরিবেশ উপদেষ্টা মহোদয় আমাকে রিকোয়েস্ট করছিল এবং উনিও চেষ্টা করছিলেন এবছরই আমরা এরকম একটি ডিজাইন করব যে আপনারা অমুক জায়গায় যেয়ে এই কাজটি করে ফুর্তি করেন, কিন্তু এবছর আমরা পারি নাই। হোপফুলি আগামী বছর আমরা এই কাজটি করব।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
পুরা ঢাকা শহরে ডিপ্লয়মেন্ট একটা রেগুলার ডিপ্লয়মেন্ট থাকে, সেটা হচ্ছে প্রত্যেক ফাঁড়ি থেকে রাতের বেলা কমপক্ষে দুইটা পেট্রোল টিম থাকে এবং থানাগুলো থেকে আমাদের ওই এরিয়া অনুযায়ী ছোট বড় আছে চারটা থেকে পাঁচটা করে টিম থাকে। তো এইটা আমাদের রেগুলার ডিপ্লয়মেন্ট। এর বাহিরে অতিরিক্ত আমরা আজকে শুধু থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে তিন হাজার ডিপ্লয়মেন্ট দিয়েছি। তিন হাজার আমরা মনে করেছি যে এটা সাফিসিয়েন্ট এবং এনাফ। এবং আমরা কিছু পয়েন্টকে টার্গেট করেছি, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটা বেশি ডিপ্লয়মেন্ট থাকবে, গুলশান কেন্দ্রিক বেশি ডিপ্লয়মেন্ট থাকবে। আমাদের এই যে তিনশো ফিট যে রাস্তাটা এখন হয়েছে বসুন্ধরার পাশ দিয়ে, ওইদিকে এই বাইকারগুলো রাতের বেলা উল্টাপাল্টা গাড়ি চালায় অ্যাক্সিডেন্ট করার একটা সম্ভাবনা থাকে, সেখানে আমরা ব্লকেট সহ আমাদের চেক পয়েন্ট ওখানে থাকবে। আমাদের এই যে উত্তরার দিকে দিয়াবাড়ি আঠারো নম্বর সেক্টর, যেটা ওই যে ইয়া মেট্রো রেলের নিচ দিয়ে, ওখানে কিছু রেস্টুরেন্ট টেস্টুরেন্ট বসে বিকালে ওখানে ঘুরতে যায়, ওখানে একটা সমাগম হবে বলে আমরা মনে করতেছি। ওইদিকে বেশি ডিপ্লয়মেন্ট থাকবে, কম বেশি ঢাকা শহরের সব জায়গায় ডিপ্লয়মেন্ট থাকবে, কিছু কিছু পয়েন্টে বেশি থাকবে। এইটাই আমরা রেগুলার যে ডিপ্লয়মেন্ট সেটা থাকবে, তার অতিরিক্ত আরও তিন হাজার ফোর্স আজকের জন্য আমরা ডিপ্লয় করেছি। এর সাথে পরিবেশ অধিদপ্তরের ম্যাজিস্ট্রেটরা থাকবে। আমাদের নির্দেশনা হচ্ছে তা ওনারা যে কোনো জায়গায় যদি কোনো ওই যে কোর্ট করে বা ইয়া করে, আমাদের ওই অ্যাভেলেবেল যে পুলিশ থাকবে তারা তাদেরকে সহায়তা করবে।